আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি হজরত সালেহ আলাইহিস সালামের একটি অলৌকিক ঘটনা নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
হজরত সালেহ আলাইহিস সালামের যে অলৌকিক ঘটনা, এই ঘটনাটা আমি আপনাদের আজকে জানাবো।
ইতিহাসে এমন এক অলৌকিক ঘটনা আছে যেখানে একটি পাথর গর্ভ থেকে বেরিয়ে এসেছিল জীবন্ত এক উটনি। এটি কোনো রূপকথা নয়, বরং এটি কোরআনের উল্লেখিত বাস্তব ঘটনা। হজরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত একজন নবী। তাকে পাঠানো হয়েছিল সামুদ নামের এক জাতির মধ্যে। এই জাতি ছিল অত্যন্ত উন্নত, তারা পাহাড় কেটে বাড়ি বানাতো, ছিল ধন সম্পদে ভরপুর। কিন্তু তারা এক আল্লাহর ইবাদত না করে মূর্তি পূজায় লিপ্ত ছিল। হজরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, তার নির্দেশ মানো। কিন্তু তারা কেবল হাসাহাসি করলো এবং চ্যালেঞ্জ ছুড়ে দিল। তারা বলল, তুমি যদি সত্যি নবী হও তবে এমন একটি অলৌকিক কাজ দেখাও যা আমাদের চোখে ধরা পড়ে। আমরা চাই এ পাহাড়ের মধ্য থেকে একটি জীবন্ত উটনি বের হয়ে আসুক। হজরত সালেহ আলাইহিস সালাম মহান আল্লাহর নিকট দোয়া করলেন, আল্লাহ তার দোয়া কবুল করলেন। সেই পাথর চিরে এক বিশাল সুন্দর অলৌকিক উটনি বেরিয়ে আসলো, যাকে কোরআনে বলা হয়েছে নাকাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর উটনি। হজরত সালেহ আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহর নিদর্শন, এটি তোমাদের ক্ষতি করবে না, তবে এর পান করার দিন তোমাদের পানি দেওয়া যাবে না। একদিন এই উটনি পানি পান করত, আর একদিন গোটা জাতি পানি পান করত। এটা ছিল পরীক্ষামূলক চুক্তি। কিন্তু সামুদ জাতি এ বিষয়ে ঈর্ষান্বিত হয়ে পড়ে। তারা পরিকল্পনা করলো কিভাবে এই উটনিকে হত্যা করা যায়। অবশেষে তারা একজন দুর্বৃত্ত যুবককে দিয়ে উটনিকে হত্যা করলো। হজরত সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা মাত্র তিন দিন সময় পাচ্ছ, এরপরে তোমাদের উপর আল্লাহর শাস্তি নেমে আসবে। তিন দিন পরে আকাশে গর্জে উঠল ভয়ঙ্কর ভূমিকম্প, ধসে পড়ল গোটা সামুদ জাতি। তাদের বাড়িঘর, প্রতাপ, শক্তি সব ধ্বংস হয়ে গেল চিরতরে। এই ধ্বংসলীলায় সব শেষ হয়ে গেল গোটা সামুদ জাতি। এই কাহিনী কেবল ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষণীয় বিষয়। আল্লাহর নির্দেশনা অবজ্ঞা করলে আর প্রেরিত রসুলদের উপেক্ষা করলে পরিণতি এমন ভয়াবহ হয়। আসুন আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি এবং তার হেদায়েত অনুযায়ী জীবন পরিচালনা করি।
এ থেকে আজকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা সকলে আল্লাহকে না মানলে, আল্লাহ রসুলের পথে না চললে আমাদের এমন অবস্থা হবে, যেটা যুগে যুগে বিশ্বব্যাপী এটা স্বীকৃত, যেমন সারা বিশ্বব্যাপী চলছে। আজ আসুন সকলে, আর দেরি নয়, আল্লাহ রসুলের পথে চলি, রসুলের সুন্নাতি জীবন গড়ার চেষ্টা করি। আমি আওরঙ্গজেব কামাল আপনার কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।